প্রায় ২০ বছর পর সিলেট ডিভিশন চ্যাম্পিয়ন হলো, কেমন লাগতেছে?
২০ বছর না, আসলে ২৬ বছর পর।
২৬ বছর পর।
এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা ফিলিংস, কারণ চ্যাম্পিয়ন হতে পারে অনেকদিন পরে, চ্যাম্পিয়ন টিমের সদস্য হতে পারে আসলে অনেক গর্বিত আমি।
এই চ্যাম্পিয়নশিপটা আসলে আপনাদের জন্য এনসিএল টি20 কতটা কাজে দিবে বলে মনে করেন?
এটা আসলে শেষ না, আমাদের এটা শুরু বলতে গেলে, কারণ আমরা চাই যে প্রত্যেক বছর ভালো খেলি, প্রত্যেক বছর চ্যাম্পিয়ন হই, তাহলে চ্যাম্পিয়নের স্বাদটা অন্যরকম। আর চ্যাম্পিয়ন হওয়ার পর থেকে আসলে আমরা সবার মধ্যে একটা মানে উৎফুল্ল কাজ করতেছে যে আমরা চ্যাম্পিয়ন হবো নেক্সট ইয়ার, ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হবো।
পুরো টুর্নামেন্ট অসাধারণ খেলেছে সিলেট ডিভিশন, আসলে এই কৃতিত্বটা কাকে দিবেন সবচেয়ে বেশি টিম মেম্বার হিসাবে?
কৃতিত্ব আসলে সবার পাওয়া উচিত কৃতিত্ব, কারণ team management, team player, team coach, টিমের স্টাফ যারা আছে সবাই, কারণ একটা টিম চ্যাম্পিয়ন হতে গেলে আসলে একজন দুজনে চ্যাম্পিয়ন করতে পারে না, সবার কন্ট্রিবিউশন থাকা লাগে। তো এদিক দিয়ে চিন্তা করলে সবার কন্ট্রিবিউশন আছে।
ধন্যবাদ ভাইয়া।
Thank you.